শুধু এই এগা এই একটি মাস নয়, এই তিরিশ দিন নয়, এই শিক্ষাটা যদি আমরা বাকি এগারোটা মাস রাতে বা দিনে সামনে মানুষের সামনে বা মানুষের অগোচরে রাতের আধারে বা দিনের আলোতে যদি আমরা সেট করতে পারি অন্তরে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই ব্যক্তিটাকে আমি মুত্তাকি হিসাবে এই দুনিয়ার বুকে পরিচিতি লাভ করে দেই। সুবহানাল্লাহ বলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের জন্য কোথায় স্থান করবে জানেন? শুনবেন, খারাপ লাগতেছে কি? খারাপ লাগতেছে? আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন এই মুত্তাকিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানে কত সুন্দর করে জানিয়ে দিলেন, ওয়াসারিউ ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। বলি আল্লাহু আকবার, জোরে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও বান্দারা, ওয়াসারিউ, তোমরা দৌড়াও, দ্রুত গতিতে ধাবমান হও। কিসের দিকে? ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের রবের মাগফিরাত যেদিকে ক্ষমা রয়েছে সেদিকে দৌড়াও। বলেন সুবহানাল্লাহ। আমরা ক্ষমার দিকে আছি কিনা? রোজা রাখলে আল্লাহ মাফ করবে না? বলেন ঠিক কি না? রোজা রাখলেই আল্লাহ তাআলা মাফ করবে, বরং না রোজা না রাখলেই বরং তার জন্য অসংখ্য অগণিত পাপাচারের শাস্তির কথা বলেছেন। আল্লাহ পাক এই আয়াতে জানিয়ে দিলেন তোমরা ক্ষমার দিকে দৌড়াও, আর অজান্নাতিন আরদু সামাওয়াতু ওয়াল আরদ, আর জান্নাতের দিকে দৌড়াও, এই জান্নাতটা হবে তোমাদের জন্য এই দুনিয়ার চেয়ে দুনিয়ার মতো, দুনিয়ার চেয়ে দশ দুনিয়া দিয়ে একখানে করলে যেটা হবে তার চেয়েও বড়। বলেন সুবহানাল্লাহ। আর উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ তাআলা বললেন আর এটা আমি উৎসর্গ করেছি, রেডি করেছি, তৈরি করেছি মুত্তাকিদের জন্য। বলেন সুবহানাল্লাহ। মুত্তাকি যারা, তাকওয়া যারা তাকওয়া অর্জন করবে, রমজান মাসে রোজা রেখে খারাপ কাজ পরিহার করবে, তাদেরকে আল্লাহ তাআলা মুত্তাকি বলেছেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমরা হয়তো অসংখ্য মানুষ রয়েছে লালচামার বাজারে যারা দেখবেন কাপড় টানিয়ে ভিতরে তারা খাওয়া দাওয়া করতেছে, এরকম মানুষ আছে কিনা?
আছে।
আপনার চোখে দেখছেন কি? আমি তো দেখেছি অন্য বাজারে, লালচামারে দেখিনি এখনো।
লালচামারও আছে,
লালচামারও আছে। হাদিস শুনাই, খুব মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহর পয়গাম্বর হাবিবে কিবরিয়া আখিরি জামানার পয়গাম্বর ঘুমন্ত অবস্থায় স্বপ্ন দেখতেছেন। কি অবস্থায়? ঘুমন্ত অবস্থায় স্বপ্ন দেখতেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের সামনে তার কাছে দুজন লোক আসছে। দুজন লোক এসে বললেন, ও আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তোমাকে উঠতে হবে, আমাদের সাথে যেতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোথায় যাব, কারা তোমরা? তারা বললেন, পরিচয় নাই, তুমি চলো আমাদের সাথে চলো। আল্লাহ রসুল হাঁটতে হাঁটতে তাদের সাথে গেলেন। দুজন তাকে ধরে আল্লাহর পয়গম্বর হাত ধরলেন, বর্ণনা এসেছে বাহু ধরে আল্লাহর পয়গম্বরের সাথে চললেন। চলতে চলতে ওই যে নির্জন নির্গম পাহাড়ের পাদদেশে চলে গিয়েছে।
তারা ফেরেশতা দুজন তাদেরকে বললেন, পয়গম্বর আলাম, আপনাকে যেতে হবে, আপনাকে ওই পাহাড়ের উপরে উঠতে হবে। আল্লাহ রসুল বললেন, না না না, আমি কেমনে উঠবো? আল্লাহ রসুল বললেন, না কেমনে উঠবো, আমার সম্ভব না, আমার ভয় হচ্ছে। আল্লাহ রসুলকে নির্ভয় অভয় বাণী শুনে বললেন, পয়গাম্বার আমরা দুজন আপনার সাথে যদি উঠি সমস্যা হবে? বলে না, তাহলে আসেন আলহামদুলিল্লাহ। কারণ মানুষ থাকলে সাহস হয়, ঠিক কিনা বলেন? এই আজকে মাহফিল যদি আপনারা না আসতেন সাহস হতো? এখানে মাহফিল করছে ভালো কিনা বলেন? ভালো না খারাপ হয়েছে বলেন? কার কার খারাপ লাগছে হাত তুলে দেখি। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে বেশি আমরা জান্নাতে বসে আছি, ভালো। এটা কবর জিয়ারত উপলক্ষে তাফসীর মাহফিল বা ওয়াজ মাহফিল, এর চেয়ে ভালো কাজ আর কি হতে পারে? গানের প্যান্ডেল করতে পারতো না, কিন্তু হাফেজ শরীফুলের কি অভাব ছিল, কি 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 ঠেকা ছিল এখানে দোয়া মাহফিল করবে? এরা আলেমদের ডাকে আপনাদের কোরআনের কথা শোনাবে, তার ঠেকা ছিল? এটা আল্লাহর জন্য করছে, লিল্লাহি রাব্বিল আলামিন, শুধু আল্লাহর জন্য। বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমল কবুল কবুল করুন। আর সমস্ত এলাকায় যত কবরবাসী আছে সকলের কবরে আযাব মাফ করে দিক, বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পয়গাম্বর পাহাড়ের উপরে উঠে একদম জোরে সোরে কান্নার আওয়াজ এবং এমন আওয়াজ শুনতে পারলেন যে আওয়াজের কারণে পাহাড় প্রকম্পিত হচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল বলেন, ও ভাই, এগুলো কিসের শব্দ হচ্ছে? আল্লাহ রসুলকে জানালেন, ও পয়গাম্বর একটু সামনে আগায় যান। সামনে আগায় যে সাগা সামনে আগায় গিয়ে দেখলেন যে একজন মানুষকে, একজন না শুধু কয়েকজন মানুষকে, অসংখ্য মানুষদেরকে আল্লাহ রব্বুল আলামিন অদৃশ্যভাবে পাগুলো উপরে মাথাগুলো নিচে দিয়ে তাদেরকে শাস্তির ব্যবস্থা করছেন। শুধু তাই নয়, বড় বড় লোহার চিরুনি দিয়ে গালের গোস্তগুলো একদম খসায় নিচ্ছে। লোহার চিরুনি দিয়ে যখন গোস্তগুলো খসায় নেয়, আল্লাহর বান্দার চিৎকার গর্জন তর্জন দেয়, যে গর্জন তর্জনের কারণে আল্লাহ রব্বুল আলামিনের বানানো পাহাড়গুলো পর্যন্ত প্রকম্পিত হতে থাকে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল বললেন, ভাই এগুলো কিসের শাস্তি দেওয়া হচ্ছে আমাকে বলে দাও। আল্লাহর পয়গম্বরকে জানাই দিলেন, ও আল্লাহ রসুল, এরা সেই সব বান্দা যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সাওম তথা রোজা ফরজ করেছিল, রোজা ফরজ করেছিল, চেহারা ভালো ছিল, বডি ফিটনেস ভালো থাকার পরেও যারা রোজা রাখতে পারে নাই, যারা ইফতারের আগেই রোজা ভঙ্গ করেছে, কথায় কথায় বলে আমি আমার ইচ্ছা রোজা রাখতেও পারি রোজা ভাঙতেও পারি, সেটা হুজুরদের কি করার, আমার টাকা দিয়ে আমি ইফতার কিনবো, আমার টাকা দিয়ে আমি ইফতার খাবো, তাদের সমস্যা কি? এরকম লোক আছে কিনা? ওই যে ইফতার আগে কোনো অজুহাত ছাড়াই, কোনো কারণ ছাড়াই রোজা ভাঙ্গে, এই সমস্ত ব্যক্তিদের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন এত বড় ভয়াবহ মর্মান্তিক শাস্তির ব্যবস্থা করেছে।
চিন্তা করেন, মাথা নিচে পা উপরে, লোহার চিরুনি দিয়ে তাদের এই গালের গোস্তগুলো সরাচ্ছে। এভাবে বড় বড় দেহ বানায়া কিয়ামত পর্যন্ত আল্লাহ রসুল বললেন তাদের শাস্তি কতদিন চলবে? তাদেরকে বললেন, আল্লাহ রসুলকে বললেন কিয়ামত পর্যন্ত বিভৎস চেহারা, বিভৎস শাস্তির ব্যবস্থা থাকবেই থাকবে থাকবে। বলি নাউজুবিল্লাহ। আমরা কি পণ নিতে পারি না? আমরা কি শপথ গ্রহণ করতে পারি না যে আমাদের বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকে নামাজের ট্রেনিং দেবো, রোজার ট্রেনিং দেওয়াবো, দিয়ে তাদেরকে রোজার জন্য উৎসাহ উদ্দীপনা করাবো? আমরা কি করতে পারি না এটা? আমরা আল্লাহর কাছে তৌফিক কামনা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা গার্ডিয়ানকে তার সন্তানদেরকে রোজা, নামাজ, কোরআন শিক্ষা দেওয়ার তৌফিক দান করুন। বলি আল্লাহুম্মা আমিন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়ের আমার, এই মাহফিল কি এইভাবে থাকবে না বড় বড় হোক আপনারা চান? বড় হবে না ছোট হবে? এটা আপডেট হবে না খারাপ হবে? কারণ মানুষ তো আপডেট হতে চায়। এরকম আপনার সিসি ব্লক পাননি, দেখেননি জীবনে, সিসি ব্লক আপডেট হয়ে আসছে এখানে, ঠিক কিনা বলেন? এরকম আমরা ছাদের নিচে ফ্যান হবে, এরকম মাহফিল হবে, এরকম মাইক হবে, আমরা জানি নাই জানি নাই। এখন সব আপডেট হয়েছে, এখন আমল আপডেট হয়েছে। এখন আমল আপডেট হয়ে ডান হাতে বিড়ি, বাম হাতে চা, মরণের খাওয়া খা, আছে কিনা বলেন? আছে না? ডান হাতে বিড়ি, কেউ টানে গুল্লিফ, কেউ টানে ব্যঞ্জন, কেউ বা টানে পালমল, মদ গাঁজা হিরোইন নিশরা দেখে কেউ রাস্তায় করে টলমল, ডিগবাজি খায় হায় দিনে দিনে বদলায় এই মানুষের হালচাল, ওরা ইবলিসের দলবল, ওরা শয়তানের দলবল, ঠিক কিনা বলেন? চা নিবে যে ভাই চা দাও, চা দিবে, ডান হাতে বিড়ি আর বাম হাতে চা, ওদের স্টাইল। নাউজুবিল্লাহ বলেন। ভাইরা আমার, তাহলে এই মাহফিলকে আমরা চাই? কে কে চাই হাত তুলি। লিল্লাহি রাব্বিল আলামিন, শুধু আল্লাহর জন্য বলি, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আজকের মাহফিল কবুল হোক, কবুল হোক। আজকের মাহফিল, আজকের মাহফিল লিল্লাহি তাকবীর। হাত নামান। তাহলে মাহফিল করতে খরচ আছে না? আছে কিনা বলেন? আমরা কি দিতে পারবো না? আমাদের মঞ্চে যে ভাই আব্দুর রহিম ভাই আছে, এই যে আমার বড় ভাই আছে, আমাদের বড় ভাই আছে কাজী সাহেব, আবার।